হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বুঝতে পারছেন প্রচণ্ড গরম। বাইরে গেছিলাম নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ থেকে আসলাম কিছুক্ষণ আগে। এসে ভাবলাম যে আমাকে তরমুজ কিনতে হবে, মানে কারণ তরমুজ খেতে হবে। তরমুজ খেলে মানে পুরো শরীরটা ঠান্ডা হয়ে যাবে। তাই ভাবলাম যে তিন কেজি প্রায় একটা তরমুজ নিয়ে আসলাম। সেটাও আমি ছিলেছি, কাটলাম, সব কিছু করলাম। এখন আমি সব তরমুজ খাবো, একাই খাবো, বুঝছেন? আপনাদের দাওয়াত থাকলো, যারা তরমুজ খেতে চান অবশ্যই চলে আসুন। এরকম বলে বলে তরমুজ খাবো আপনাদের। আজকে আমার মাথা একদম খারাপ হয়ে গেছে গরমে, সব খাবো আমি। ভিডিওটা না টেনে দেখবেন। তবে গরমে আপনারাও খাবেন। তরমুজ খেলে কি হয় জানেন, পুরো শরীর একদম ঠান্ডা হয়ে যায়। তবে আমি আজকে বাইরে গেছিলাম, পুরো শরীর ঘামে মানে বুঝাতে পারবো না। তবে অনেক সমস্যা দেখা দিয়েছিল, পানি খেতে পারি নাই, মানে পুরা শরীরে মানে এমন মানে বুঝাতে পারবো না আপনার। তারপরে শরবত খেয়েছি, তারপর ভাবলাম যে তরমুজটা যদি আমি নিয়ে আসি একাই খেতে পারি, তাহলে শরীরটা আবার আমার ভালো লাগবে। তরমুজের দামও বেড়ে গেছে, গরম পড়ছে তো, আর তরমুজ মানে ধীরে ধীরে কমতেছে আর দামও বাড়তেছে। আগে তিরিশ টাকা নিয়েছিলাম, এখন পঞ্চাশ টাকা নিয়েছি। মিষ্টি আছে তরমুজ, বেশি বেশি তরমুজ খাবেন, শরীর ভালো থাকবে।